কিছু কিছু সময় খুবই সুন্দর যায়, খুবই স্পেশালও হয়। তো তেমনই হচ্ছে আজকের ভিডিওটা। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের একটা ভিডিও, সেটা হচ্ছে রান্না করা। তো রান্না করাটা হচ্ছে বিষয় না, বিষয় হচ্ছে এটা আমার জীবনে প্রথম শ্বশুরবাড়িতে রান্না করা, মাংস আর কি। এর আগে কখনো আমি মাংস রান্না করিনি। তো আজকে মাংসটা রান্না করতেছি, আর আপনাদের দাদা সে হচ্ছে আমাকে ডিরেকশন দিচ্ছিল যে আসলে কিভাবে কিভাবে রান্না করতে হবে, আর ভিডিও করতেছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজ দিলাম, তারপরে ঝাল বাটা, তারপরে হচ্ছে এই যে তেজপাতা। তো আমি এখানে এই যে গুঁড়া যে মশলাটা থাকে না, জিরা ধনিয়া এসব দিচ্ছিলাম। তো আমাকে বললো যে আগে এটা ভেজে নাও, তারপরে হচ্ছে ওইটা দিবা। তো আমিও সেই কাজ, সে যা বলতেছে আমি তাই করি। দেখি আসলে তার মতো তার রান্নাটা কেমন হয় তার কথা শুনে। তো তারপরে এই যে মশলা কষানো হয়ে গেল। তো এবার কিন্তু এই যে মাংসটা দেওয়ার জন্য রেডি। তো এখন এই যে মাংস দিয়ে ফেললাম, আর সে তো ভিডিও করতেছে। তার আগে কিন্তু আমরা যে মাংসের যে আলুটা কিন্তু ভেজে রাখছিলাম। তো ওই সময় আসলে ভিডিওটা করা হয়নি। তো আলুটা কিন্তু আপনাদের দাদাই ভাজছিল, তো ওই সময় ভিডিওটা করা হয়নি। ওই সময় আমি আসলে একটু বাটাবাটির কাজে ব্যস্ত ছিলাম, তো ওই জন্য। তো এবার হচ্ছে সেই বাকি যে বাটা মশলা যেটা আছে, ধনিয়া জিরা, তারপর হচ্ছে আদা, এগুলো দিয়ে দিচ্ছিলাম আর কি। তো এই যে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে কিছু শুকনো ঝাল, আগে ঝাল বাটা দিয়েছিলাম অল্প, আর তাছাড়াও কিছু শুকনো ঝাল এভাবে আমি চিড়ে দিই, যে যদি কম বেশি ঝাল লাগে, এর জন্য যদি বেশি হয়ে যায় তাহলে তো কিছু করার নেই, আর কম হলে তো নিয়ে খাওয়া যাবে ডলে। তো এখানে হচ্ছে এক কোয়া লেবু ছিল, তো সেইটুকু দিয়ে দিচ্ছি। যদি আর একটু বেশি থাকতো আর একটু বেশিই দিতাম। আর এখানে হচ্ছে গোটা কয়েকটা রসুন আস্ত, সেটা দিয়ে দিচ্ছি। আমার আসলে আবার এভাবে ভালো লাগে যে একটু রসুন থাকবে আস্তে আস্তে, ভালো লাগে। তো তারপরে হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদের পরে যে লবণ, যেটা ছাড়া আসলে কোনো কিছুরই স্বাদ বোঝা যায় না বা ভালো লাগে না। স্বাদ ছাড়া তো আসলে কোনো কিছুই খেতে মন চায় না, স্বাদের জন্য তো সবাই খায়। তো লবণ ছাড়া আসলে কোনো কিছুই তো খাওয়া তেমন যায় না। তো তারপরে এই যে একটু নাড়াচাড়া করতেছি। আর আসলে এখানে আমি ভালো করে নাড়তেও পারতেছিলাম না, এখানে আগুনের তাপটা উঠতেছিল খুব, যেহেতু মাটি রাখা। তো তারপরে আমি অনেকক্ষণ ধরে কষালাম, কষানোর পরে আমি জল দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন ফুটতেছে, আর শেষমেশ আমার রান্না রেডি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।